আসসালামু আলাইকুম my wonderful viewers, welcome to my another new video. আজকে কথা বলবো আপনি রাশিয়াতে কেন আসবেন, রাশিয়ার অ্যাডভান্টেজগুলো কী কী। আপনি একটা জিনিস এখন খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে আপনি ইউরোপে বা আমেরিকাতে ঢোকা এখন খুবই ডিফিকাল্ট বা ভিসা হচ্ছে না বললেই চলে, অধিকাংশ ক্ষেত্রে রিজেক্ট রিজেকশন আসে। অনলি রাশিয়া আপনার এমন একটা কান্ট্রি যেটা এখনও স্টুডেন্টরা আসতে পারতেছে অনেক ইজিলি, অনেক ইজিলি ভিসা পাচ্ছে। পাশাপাশি এখানে ওয়ার্ক ভিসা যারা আসতে চায় তারাও আসতে পারতেছে। তো অনেক ভালো স্যালারি, যারা আপনার পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে মিডিল ইস্টে যাচ্ছে তারা বেতন কত পায়? তারা বেতন হয়তো আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছে। রাশিয়া কিন্তু আপনার সেক্ষেত্রে ওয়ার্ক ভিসা যারা আসে তাদের কিন্তু আশি নব্বই হাজার টাকার নিচে বেতন নাই রাশিয়াতে নর্মালি। এর থেকেও আরও যখন আপনার কাজের এক্সপিরিয়েন্স যখন বেড়ে যাবে তখন আপনার আরও বেতনটা বাড়বে, এক লাখ এক লাখ বিশ হাজার তিরিশ হাজার এরকম। আবার কনস্ট্রাকশন কাজ তো প্রথমে আপনার প্রায় দেড় লাখ টাকার মতো থাকে, আর অন্যান্য কাজ প্যাকেজিং ফুড প্যাকেজিং এগুলো তো নব্বই আশি হাজার টাকা থাকে। যাই হোক, ওয়ার্ক ভিসার বিষয়ে আজকে বলবো না, আজকে কথা বলবো হচ্ছে স্টুডেন্টের বিষয়ে, যে একটা স্টুডেন্ট এখন রাশিয়া কেন পছন্দ করবে। এর অনেকগুলো কারণ। এক নম্বর হচ্ছে যে ভিসা রাশিয়াতে অনেক ইজিলি হচ্ছে, সেটা নর্মালি হোক বা কন্ট্রাক্ট ভিসা হোক, দুইভাবে অনেক ইজিলি ভিসা হচ্ছে। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে রিকোয়ারমেন্ট রাশিয়ার ক্ষেত্রে অনেক কম থাকে, যেমন আপনার আইএলটিএস প্রয়োজন নাই, ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন নাই, এই এইগুলো আপনার প্রয়োজন নেই, এগুলো ছাড়া আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আর রেজাল্টের যে বিষয়, রেজাল্ট আপনার আহামরিতে খুব ভালো থাকতে হবে। আপনার রেজাল্ট যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপর থাকে বা থ্রি পয়েন্ট থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, রাশিয়া চলে আসতে পারবেন, সমস্যা নেই। ইভেন টু পয়েন্ট নিয়েও অনেকে আসছে রাশিয়াতে, এটাও হচ্ছে আমরা অনেক স্টুডেন্ট, আমার আমি নিজেও অনেক স্টুডেন্টকে নিয়ে আসছি। তো রেজাল্ট নিয়ে খুব একটা সমস্যা নেই, অনেকে আপনার টু পয়েন্ট থ্রি পয়েন্ট নিয়ে আসছে, এগুলো কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে রেজাল্টের বিষয় গেল, আপনার ভিসা অনেক ইজিলি পাচ্ছেন। তারপরে আপনি এই যে আপনার সময়টুকু, একটা স্টুডেন্ট আসতে কতক্ষণ সময় লাগে, কতদিন সময় লাগে অ্যাপ্লিকেশন করার পর আপনি কতদিন সময় লাগতেছে, এখানে দেখা যাচ্ছে যে বড় জোর দুই থেকে তিন মাস। রাশিয়াতে অনেকে আপনার দেড় মাস দুই মাসের মধ্যেও রাশিয়া চলে আসা পসিবল, সর্বোচ্চ তিন মাসের মধ্যে চলে আসতে পারতেছে। এবং ভিসা রেশিও কিন্তু অনেক ভালো, সেটা নর্মাল হোক বা কন্ট্রাক্ট যেভাবে হোক না কেন, তো আপনি দুই তিন মাসের মধ্যে চলে আসতে পারতেছেন। আর একটা হচ্ছে অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনার খরচ, একটা লো কস্টে আপনি রাশিয়াতে পড়াশোনা করতে পারবেন। লো কস্ট কেমন, ধরেন আপনার অ্যানুয়াল টিউশন ফি থাকবে হয়তো বাংলাদেশের টাকায় তিন লাখ অথবা চার লাখ এরকম থাকবে এভারেজ টাইপ ইউনিভার্সিটিগুলোতে, এবং এভারেজ টাইপ ইউনিভার্সিটি আসাটাই বেটার, অনেক বেশি কস্টে ইউনিভার্সিটিতে না আসাটাই ভালো। তো যাই হোক, তো আপনার যে আপনার যে কস্ট, সেই কস্টটা আপনি খুব ইজিলি আপনি হচ্ছে এখানে তুলে ফেলতে পারবেন। আপনি আজ এ স্টুডেন্ট, দেখা যাচ্ছে আপনার সব যদি আপনি মাসে পাঁচ দিন কাজ করেন, পাঁচ দিনের কাজের টাকায় থাকা খাওয়া আপনার হয়ে যাচ্ছে। আর যদি আপনি পনেরো বিশ দিন কাজ করেন তাহলে তো আপনার পুরো মাসের টাকা খরচ, মাসের খরচ উঠে আপনার টিউশন ফি উঠে যাবে, যদি আপনি কত বেশি কাজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এখন আপনার মানে আপনার যে টিউশন ফি থাকবে, যে হোস্টেল ফি থাকবে, আপনার সকল খরচ আপনি তুলে ফেলতে পারতেছেন আপনার নিজের ইনকাম দিয়ে। আবার সামারে যে দুই মাস আছে, দুই মাস টানা কাজ করলে তো আপনার এই টাকাগুলো আপনার, আমি মনে করি আপনার ডিপোজিট থাকবে। যদি আপনি টানা সামারে দুই দুই মাস কাজ করতে পারেন, দুই মাসে আপনার দুই লাখ রুবল ইনকাম করা এটা পসিবল এখন রাশিয়াতে, অথবা দেড় লাখ প্লাস রুবল ইনকাম করা ইজিলি পসিবল এটা। তো এই হচ্ছে বিষয় যে ইনকামও আপনি আপনার নিজের ইনকাম করে ফেলতে পারতেছেন। আর একটা বিষয় হচ্ছে যে রাশিয়াতে যদি ধর্মের বিষয়টা দেখি, আপনার টোটাল পুরো ইউরোপে যে মুসলিম আছে তার থেকে বেশি রাশিয়াতে মুসলিম আছে। রাশিয়াতে মুসলিমের সংখ্যা অনেক বেশি এবং এখানে প্রত্যেকটা সিটিতে আপনি মসজিদ পাবেন, এক একটা বা একাধিক মসজিদ আপনার থাকবে এখানে। আর এখানে রাশিয়াতে কোনো ধর্ম বিদ্বেষ নেই, বর্ণ বিদ্বেষ নেই, তারা সবাইকে সম্মান করে এবং ওরা অনেক হেল্পফুল। তো এদিক দিয়ে আপনার হচ্ছে একটা অ্যাডভান্টেজ থাকবে। আর রাশিয়ার ক্ষেত্রে আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি রাশিয়াতে টিআরপি এবং পিআর পাওয়ার অপরচুনিটি পাবেন। যেটা হচ্ছে আপনার ধরেন আপনি ফাউন্ডেশন কোর্সে আসছেন ফার্স্টে, তো ফাউন্ডেশন কোর্স আপনি শেষ করলেন, ফাউন্ডেশন কোর্স শেষ করার পরে আপনি যখন মেইন কোর্সে যাবেন তখন আপনি পিআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, সরি টিআরপির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি পড়াশোনা করার অবস্থায় ফার্স্ট ইয়ারে আপনি টিআরপির জন্য অ্যাপ্লিকেশন করলেন, ধরুন আপনি ব্যাচেলারে আসছেন, চার বছর বা চার বছরের কোর্স এটা, তো চার বছরের কোর্স হলে দেখা যাচ্ছে যে সাড়ে চার বছর আপনি ভিসা পেয়ে যাবেন একেবারে। তো ভিসা পাওয়ার পরে তখন আপনি ধরেন চার বছর পড়াশোনা শেষ করে ফেললেন, আরও ছয় মাস এক্সট্রা এক্সট্রা আপনার ভিসা থাকবে, ওই টাইমে আপনি পিআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং রাশিয়ার রুলস রেস্ট্রিকশন এগুলো যদি মেনটেন করে চলেন অবশ্যই পিআরটা আপনি পেয়ে যাবেন ইজিলি। ইভেন রাশিয়াতে আপনার পাসপোর্ট পাওয়ার অপরচুনিটিও আছে। এটা যখন আপনার নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে একটা, আপনি বুঝতে পারবেন যে কীভাবে কি কীভাবে কি করতে হয়। তো এটা অসম্ভব কিছু না। তো অনেকেই প্রশ্ন করতেন যে রাশিয়াতে স্থায়ী হওয়ার পসিবল পসিবল কিনা বা স্থায়ী হতে পারবো কিনা। তো রাশিয়াতে স্থায়ী হতে পারবেন এবং রাশিয়া রাশিয়ান গভর্নমেন্ট সে সুযোগ সুবিধাগুলো আপনি প্রোভাইড করতেছে, যে আপনি টিআরপি বা পিআর এগুলার ব্যবস্থা এখানে আছে। আর একইভাবে আপনার যারা মাস্টার্সের জন্য আসবেন, কারণ আপনার ফাউন্ডেশন কোর্স শেষ হওয়ার পরে মেইন কোর্সে ঢুকবেন, আপনারা হচ্ছে মেইন কোর্সে ঢোকার পরে আপনার অ্যাপ্লিকেশন করলেন টিআরপির জন্য, টিআরপি পেয়ে গেলেন, দুই বছর পরে আপনি মেইন কোর্সের জন্য অ্যাপ্লিকেশন পিআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা আপনার এক্সট্রা ছয় মাস ভিসা থাকা অবস্থায়। তো এই হচ্ছে রাশিয়ার বিষয়, যেগুলো সুযোগ সুবিধাগুলো আপনাদের বললাম। আর আরেকটা বিষয় বলি যে ধরেন কেউ রাশিয়াতে আসলেন অ্যাজ এ স্টুডেন্ট, আসার পর অসুস্থ হয়ে গেলেন, তাদের চিকিৎসার খরচ কত কেমন লাগবে? আসলে এখানে মেডিকেল ইন্স্যুরেন্স করতে পারবেন, যেখানে আপনার দুই হাজার, চার হাজার বা পাঁচ হাজার রুবল দিয়ে মেডিকেল ইন্স্যুরেন্স করা যায়, প্রতি বছর এগুলো করতে হয়। তো দেখা যাচ্ছে যে পাঁচ হাজার, চার হাজার বা পাঁচ হাজার রুবল খরচ করে আপনি মেডিকেল ইন্স্যুরেন্স করলে দেখা যায় আপনার যে কোনো সমস্যা, আপনার যদি কোনো অপারেশন প্রয়োজন হয় তারা এই টাকার মধ্যে করে দিবে, যে কোনো ট্রিটমেন্ট তারা এই টাকার মধ্যে দিবে। যদিও রাশিয়া এসে কেউ সুস্থ মানে অসুস্থ হয় না, মোটামুটি সবাই সুস্থ থাকে।
যেমন অনেকের অনেকে বলে ভাই আমার তো কমন কোল্ড আছে, আমি রাশিয়াতে কিভাবে থাকবো? আসলে রাশিয়া আসার পর আপনার সেই কমন কোল্ড থাকবেই না। আমার নিজের কমন কোল্ড ছিল, যেটা আমার এখন এই প্রবলেমটা এখন এখানে নাই, অথচ এটা কিন্তু আপনার শীত প্রধান একটা দেশ। তো এই হচ্ছে বিষয়। আর মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার রাশিয়াতে যারা আছে তারা অনেক ভালো আছে, অনেক সুখে আছে এবং শান্তিপূর্ণ একটা দেশ। এখানে আপনি আসার পরে আমার মনে হয় না যে আপনি ইউরোপে মুভ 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 করতে চাইবেন। অনেকে বলে বা ইউরোপে মুভ হবো, ইউরোপে মুভ হওয়ার প্রয়োজন হবে না আপনি এখানে যদি আসেন। তো এই হচ্ছে বিষয়। আর এখানে রাশিয়ার পড়াশোনা নিয়ে তো আর দ্বিতীয়বার বলার কিছু নয়। রাশিয়ার পড়াশোনা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড, এরা এরা অনেক ভালো পড়াশোনা করায়, হোক মেডিকেল সেক্টর হোক ইঞ্জিনিয়ারিং সেক্টর, এগুলো অনেক ভালো পড়াশোনা তারা করায়। তো এই হচ্ছে আপাতত ইনফরমেশন। তো আমার মনে হয় এসব কারণে রাশিয়াতে আপনাদের আসা উচিত এবং রাশিয়াতে আসেন, পড়াশোনা করেন। কেউ আবার রাশিয়া আইসা আবার এক দেশ থেকে আরেক দেশে চলে যায় না, তাহলে এবার বাংলাদেশিদের জন্য ভাবমূর্তি অনেক নষ্ট হয়ে যাবে, এটা করবেন না। আর রাশিয়াতে যার তার মাধ্যমে অ্যাডমিশন নেবেন না। আপনার অন্তত যারা তিন বছর চার বছর ধরে রাশিয়া আছে, হ্যাঁ, যাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে কোলাবোরেশন আছে, তাদের মাধ্যমে আপনি অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবেন, অথবা যাদের অফিস আছে ঢাকাতে এবং অথেন্টিকভাবে কাজ করতেছে তাদের হেল্প নেবেন। আশা করি এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।